আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন softwantgyan channel. তো আবার চলে এলাম আজকে আমাদের inshot অ্যাপের ক্লাস এইট নিয়ে। আজকে আমাদের inshot অ্যাপের ক্লাস এইটে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো এই পিআইপি অপশনটি কি কাজ করে এবং কিভাবে কাজ করে এবং কোথায় কোথায় আমরা এই পিআইপি অপশনটিকে ব্যবহার করে কাজে লাগাতে পারবো। তো আমি এখানে একটা ভিডিও স্যাম্পল নিয়ে নিয়েছি, যেটা আমি গিয়ে শ্যুট করে নিয়ে এসেছি। তো এই যে ভিডিওটি, এখানে আমরা পিআইপি কিভাবে ইউজ করব। আমরা সিম্পলি কি করব, পিআইপি অপশানে টাচ করব। টাচ করার পরে আমরা আর কোনো ক্লিপ কি তার উপরে দেখতে চাই, তাহলে আমরা সেই ক্লিপটিকে নিয়ে নেব। যেমন আমার এখানে একটা এই গ্রিন স্ক্রিনের ক্লিপ রয়েছে, তো আমি এটাকে নিয়ে নিলাম। এবার আমাদের দুটো লেয়ার তৈরি হয়ে গেছে, একটা গ্রিন স্ক্রিনের আর একটা আমাদের যে ভিডিওটি আমি শ্যুট করেছিলাম। এবার এই গ্রিন স্ক্রিনের লেয়ারটিতে আমরা টাচ করলে কি কি দেখতে পাচ্ছি? আমরা টাচ করলে দেখতে পাচ্ছি প্রথমে P I P plus, keyframe plus, edit, split, delete, animation, filter, mask, chroma, blend, volume, video effect, denoise, speed, replace, copy, duplicate, crop. তো এতগুলি আমরা অপশান দেখতে পাচ্ছি। এবার এই অপশান দিয়ে আমরা এই ক্লিপটিতে কি কাজ করতে পারি, আর এই ক্লিপটি এই অ্যারো যে চিহ্নটি আছে এখানে আঙুল দিয়ে চেপে এটাকে বড় ছোট বা আমরা অ্যাডজাস্ট করতে পারি, যেভাবে আপনি অ্যাডজাস্ট করবেন। যেমন আমি ফুল স্ক্রিন করে দিয়েছি। এইবার এইখান থেকে আমি চলে আসছি ক্রোমাতে। ক্রোমাতে এসে, আর এটা এক কালার, পেছনে ব্যাকগ্রাউন্ড যদি এক কালার থাকে তখনই ইউজ করবেন এই ক্রোমা অপশানটি। এবার আমি এখানে ক্লিক করে দিয়েছি। যখনই আমি ক্লিক করে দিলাম কি হলো, সিম্পলি দেখুন যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটি আমাদের শো হয়ে গেছে, আর এই ভিডিওর সাথে যে এক কালারের ব্যাকগ্রাউন্ডটি ছিল সেটা চলে গেছে। নিচের দিকে দুটো অপশান পেয়ে যাচ্ছি আমরা, স্ট্রেংথ আর শ্যাডো। এগুলোকে আমরা হালকা বাড়িয়ে দেখব। তাহলে এই যে স্ট্রেংথকে যখন আমরা বাড়াচ্ছি, তো এই যে অবজেক্টটি আছে এখানে যে মেয়েটি আছে দাঁড়িয়ে, তার বর্ডারের পাশ দিয়ে মানে গা দিয়ে হালকা নীল রঙের যে দাগটি আছে সেটা কিন্তু স্ট্রেংথের মাধ্যমে চলে যাচ্ছে। তো এটা আমরা টেনে বাড়িয়ে নেব। এবং শ্যাডো, শ্যাডোতে যখন আমরা বাড়াচ্ছি তখন যে ব্যাকগ্রাউন্ডের যে কালারটা সেটা হালকা চেঞ্জ হচ্ছে। ফুল শ্যাডো করে দিলে এইরকম হচ্ছে, তো আমি এটাকে ফুল শ্যাডো নেব না, হালকা করে রাখলাম। ওকে, তাহলে এটা আমরা প্লে করে দেখি।
এখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম।
ওকে, এই হচ্ছে ব্যাপার। এইভাবে আমরা দুটো ভিডিওকে মার্জ করতে পারি, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে আমরা কাজে লাগাতে পারি এই ক্রোমা কিয়ের দ্বারাই। এবার চলে আসি আবার পি পিআইপি অপশানে টাচ করে। এরপরে কি রয়েছে, আমরা ক্রোমা অপশানের কাজ শিখে নিয়েছি। দেন চলে আসি লাস্টের দিকে, ক্রপ। ক্রপ অপশানের কাজটি হচ্ছে কি, এইটা আমরা এখান থেকে ক্রপ করতে পারবো। এই রেশিওতে আমরা এটাকে ক্রপ করে দেব, ব্যাস এই, ঠিক আছে। তো আমি এখানে ক্রোমা কি অপশানে আবার যাচ্ছি আর এটাকে ফিরিয়ে নিয়ে আসছি, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসছি, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ফিরে আসছে। আর ক্রোমা কি ইউজ করে দিলে ব্যাকগ্রাউন্ডটি ফিরে আসবে না। তাহলে এই দুটো কাজ আমাদের হয়ে গেছে। এবার আমি এটাকে ছোট্ট স্প্লিট করে নিচ্ছি, এইটুকু অংশ আমি স্প্লিট করে নেব এবং ডান দিকের পার্টটি যেহেতু সিলেক্ট আছে, আপনি চাইলে বাঁ দিকের পার্টটিকে সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করলে এরকম হোয়াইট হয়ে যাবে। তো আমি ডান দিকের পার্টটিকে সিলেক্ট করে এটাকে ডিলিট করে দিলাম। এবার এই অংশটিকে আমি কি করব, কপি করব বা ডুপ্লিকেট করব। যখনই ডুপ্লিকেটে ক্লিক করলাম অটোমেটিক্যালি এখানে চলে এলো, আর কপি যদি করতাম তাহলে উপরে চলে আসবে। এবার এটাকে আমরা নিচেও আনতে পারবো, এই যে নিচের লেয়ারেও আমরা এটাকে আনতে পারবো। তো এইভাবে আমরা এখানের কাজগুলি করতে পারছি, কপি ডুপ্লিকেট। এবার রিপ্লেস অপশানে যদি আমরা যাই তাহলে হবে যে আপনি এই জায়গাটাতে অন্য কোনো ভিডিও অ্যাড করতে চান, সেইটা রিপ্লেস হয়ে যাবে, ঠিক আছে। এই যে রিপ্লেস হয়ে গেছে, ওকে। এবার যেটা আমাদের প্রয়োজন নেই সেটাকে ডিলিট করতে চাইতে চাইলে সিলেক্ট করার পরে ডিলিট অপশানে টাচ করে দিতে হবে, তাহলে ডিলিট হয়ে যাবে। এবার আমাদের কি থাকলো, এবার আমাদের এখানে যেটা থাকলো, আমি এটাকে আবার ক্রোমা করে নিচ্ছি। আচ্ছা, ক্রপ করা আছে, তাহলে প্রথমে আমি ক্রপ অপশানে গিয়ে এটার রেশিওটাকে বাড়িয়ে নিচ্ছি, ফুল করে নিলাম। এবার ক্রোমা অপশানে গিয়ে আবার এটাকে আমি ব্যাকগ্রাউন্ডটিকে অফ করে নিচ্ছি, বা থাক প্রবলেম নেই। স্পিড চাইলে বাড়ানো কমানো করতে পারেন, এটা বেড়ে যাবে এদিকে, এদিকে কমে যাবে, রাইট। এই গেল। যদি মনে করেন যে কার্ভ স্পিড ইউজ করবেন, কোথাও বাড়বে কোথাও কমবে, তাহলে এখানে কার্ভ দেয়া আছে এবং কিছু পেরিস্ট দেয়া আছে, আপনারা চাইলে এভাবে করে ইউজ করতে পারেন। তো এই এই স্লো হবে, ফাস্ট হবে, এইভাবে কার্ভ আপনারা ইউজ করতে পারেন। এই জায়গাটাতে স্পিডের এই কার্ভ অপশানে একটু দেখে নেবেন, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। এবার ভয়েস চেঞ্জার, এখানে ভয়েস আছে, ভয়েস এখানে যে যেভাবে আপনি ভয়েস দিচ্ছেন সেই ভয়েসটিকে আপনি চেঞ্জ করতে পারেন এতগুলোতে। এটা সম্ভবত আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো এভাবে আপনারা ভয়েস চেঞ্জারের মাধ্যমে ভয়েস চেঞ্জ করে নেবেন। ভয়েস ইফেক্ট যে অপশানটি আছে সেখানে ভলিউমের মাধ্যমে ভলিউম বাড়ানো কমানো করতে পারবেন। আর ব্লেন্ড অপশান আছে, ব্লেন্ড, এভাবে ব্লেন্ডের ইফেক্ট আপনারা ইউজ করলে সেটা এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি এটাকে দেখাচ্ছি, ব্লেন্ড অপশানে গিয়ে আমি এখানে ইফেক্ট দিয়ে দেখব। তাহলে এই যে যে পরের যে লেয়ারটি আমরা নিচ্ছি সেইটা এর সাথে মিশে যাচ্ছে। তো এটাকে বুদ্ধি করে কাজে লাগাতে হবে। আমার আগের কোনো একটা ভিডিওতে এটা দেওয়া আছে, তো এইটুকু ব্লেন্ড পার্টটিকে আমাকে এক্সট্রাভাবে বানাতে হবে। তো আমি এটা পরের ভিডিওতে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেন মাস্ক, মাস্ক অপশানে গেলে কি হবে, এটা দুটো ভিডিওতে দেখালে বেটার হয়, তাও আমি চেষ্টা করছি। এই পার্টটিকে, এই যে প্রথমটিকে সিলেক্ট করে এই পার্টটিকে আমি এভাবে করে মুভ করিয়ে নিতে পারবো, ঠিক আছে। এই যে মজার বিষয় হচ্ছে এইটুকুটাই দেখেন তাহলেই বুঝতে পারবেন।
Kurz erstmal
দেখছেন তো, এক পাশে মানে ধানের গাছ আর এক পাশে অর্ধেক একটা লোককে দেখা যাচ্ছে। তো এটা একমাত্র মাস্কের দ্বারাই সম্ভব। আর এইটা দিয়ে এই অপশানটাকে টানলে বা হালকা চেপে রাখলে আপনারা ব্লার কতটা ক্লিয়ারিটি নিতে চান সেটা বুঝে যাবেন। এবার এটাকে আমি একটা দেখিয়ে দিচ্ছি। তাহলে আমাদেরকে এখানে কি ফ্রেম ইউজ করতে হবে। এই কি ফ্রেম, আমি এখানে কি ফ্রেম ইউজ করলাম, এটাকে মুভ করালাম। আবার আমাকে চলে যেতে হবে মাস্ক অপশানে, আর এটাকে আমি হালকা এই টেনে নিলাম, ঠিক আছে। মানে একটু করে ভিডিও চলবে আর এটা একটু করে আসবে। দেন ডান করে দিলাম। আবার এখান থেকে আমাকে কি ফ্রেম অন করে নিতে হবে। এটা টাচ করার পরে মাস্ক অপশানে গিয়ে এটাকে আমাকে টাচ করে নিতে হবে, ডান করে দিলাম। আবার এখানে আমি কি ফ্রেম অন করে নেব, মাস্কে চলে যাব, এটাকে আমি ডান করে দিলাম। এবার আমি ফাইনালি এটাকে কমপ্লিট করে দিচ্ছি, মাস্কে গেলাম, এটাকেও আমি কমপ্লিট করে নিচ্ছি। এবার আমরা এটাকে প্লে করে দেখি।
Kurz erstmal
অদ্ভুতভাবে একটা ভিডিও থেকে আরেকটা পার্ট বেরিয়ে এলো। তো এই কাজটি আপনি মাস্ক আর কি ফ্রেমকে কাজে লাগিয়ে করতে পারবেন, এবং এটা আপনি যতটা বুদ্ধি আপনি আপনার মতো করে কাজে লাগাবেন ঠিক সেমভাবে আপনি এটাকে তৈরি করতে পারবেন এবং সুন্দর করে তুলতে পারবেন। আমি জাস্ট এখানে বেসিকগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এবার আর কি অপশান রয়ে গেল, তাহলে আমরা এখান থেকে দেখে নিয়েছি ফিল্টার। ফিল্টারটা যদি আমরা দেখি তাহলে ফিল্টার আমরা টাচ করব। ফিল্টারে টাচ করলে কোন ফিল্টারটা আপনি নেবেন, এইটা হচ্ছে যে পর পিআইপি অপশান নিয়ে গিয়ে যে লেয়ারটি আমরা নিয়েছি সেই লেয়ারের উপরে কাজটি করবে, এই ফিল্টারটি সেই লেয়ারের। আর নিচের ভিডিওর ফিল্টারের জন্য ফিল্টার ক্লাসে আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে দিয়েছি সেভাবে করবেন। মানে হচ্ছে আমি এটাকে ডান করলাম, এইটা অ্যাক্টিভ করলাম, এইখানে একটা ফিল্টার, তাহলে দুটো ফিল্টার হয়ে যাচ্ছে দুটো লেয়ারের জন্য। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমি আবার পিআইপি অপশানে চলে এলাম, এটাকে অ্যাক্টিভ করে নিলাম। অ্যানিমেশন, এই পার্টটির অ্যানিমেশন, এই পার্টটির অ্যানিমেশন, এটাকে বাড়ানো কমানো আমরা করতেই পারি, এই এইভাবে করে আসবে, ঠিক আছে। উপর থেকে আসবে, নিচ থেকে আসবে, ডান দিক থেকে, বাঁ দিক থেকে, যেখান খুশি সেখান থেকে আপনারা এই ফিল্ট অ্যানিমেশনগুলোকে ইউজ করতে পারবেন। ডিলিট অপশানের কাজ বলে দিয়েছি, স্প্লিটের কাজও বলে দিয়েছি। এবার চলে আসি এডিট অপশানে। এডিট অপশানে এলে এখান থেকে এডিট অপশানের সেরকম কোনো এখানে কাজ নেই, এই লেয়ারের উপরেই কাজটি হতে পারে। হুম এডিট অপশানে এখানে কোনো কাজ নেই। কি ফ্রেমের কাজ আমি বলে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা এটাকে কাজে লাগাবেন। তাহলে একটা ছোট্ট করে প্রজেক্ট আপনাদেরকে দেখিয়ে দিই আর কীভাবে আমরা এটাকে কাজে লাগাতে পারি। সো আমি এটাকে ব্যাকে চলে যাচ্ছি, আবার অন করলাম। অন করার পরে একটা ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি, সেটাকে আমরা এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে পিআইপি অপশানে গেলাম, এইখানে আমি আরেকটা ভিডিও শ্যুট করে রেখেছিলাম, এটাকে আমি রোটেট করে নিচ্ছি। তাহলে এটা অনেকটা হয় যে ভিডিও কলিংয়ের মতো যে ব্যাপারটা থাকে সেটাকে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এটাকে আমি অ্যাডজাস্ট করে নিই আগে, এটা দিয়ে। এই এবার আমি এখানে এটা বোঝাতে চাইছি যে এই মেয়েটি আমাকে ভিডিও কলিংয়ের মাধ্যমে নাচ করে দেখাচ্ছে, ঠিক আছে। আর আমি দেখছি, অথবা আপনারা চাইলে যে রিয়াকশান ভিডিওগুলো হয় সেই রিয়াকশান ভিডিওগুলো এইভাবে তৈরি করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি।
গঙ্গনাম আজা।
তো এই হলো ব্যাপার। এইভাবে প্র্যাকটিস করলে আপনারাও এই পিআইপি অপশানকে কীভাবে কাজে লাগাবেন আইডিয়া পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর কোনো কিছু জানতে চাইলে সেটা কমেন্টে লিখতে পারেন। টাটা।